প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি Canada Visit Visa সম্পর্কে। আমার কয়েকটা কেস স্টাডি থেকে আমার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে, এই বেশ কিছুদিন আগে আমার দুজন পরিচিত ব্যক্তি, তারা যখন কানাডায় ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবে, আমি তাদেরকে বলেছি যে আপনারা আপনাদের এই ডকুমেন্টগুলো দিয়ে অ্যাপ্লাই করবেন না, করলে আপনাদের ভিসাটা রিজেক্ট হবে। ডকুমেন্টগুলো কী ছিল যে একটা এজেন্সি তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে এজেন্সি ডকুমেন্ট বানিয়ে দিবে, ইনভিটেশন দিবে, সব কিছু দিবে। তারা বলছে যে হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমরা সব কিছু করে দিব, আপনাদের ভিসা হয়ে যাবে। কিন্তু আমি বললাম যে না, এভাবে যদি আপনারা জমা দেন তাহলে আপনাদের ভিসাটা হবে না, যদি হয়ও পরবর্তীতে আপনাদের একটা প্রবলেম হবে। হ্যাঁ, তাদের ভিসাটা অ্যাকচুয়ালি তাদের ভিসাটা হয় নাই, তাদের ভিসাটা রিজেকশন আসছে, দুজনেরই রিজেকশন আসছে। কিন্তু অনেকেই ভিসা পাচ্ছে। ভিসা পাওয়ার পরে আপনার মেন যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট যদি জেনুইন থাকে, সব ব্যাংক স্টেটমেন্ট আপনার নিজের, ট্রেড লাইসেন্স আপনার নিজের, ব্যবসা বাণিজ্য সব কিছু আপনার নিজের, অ্যাকাউন্টে টাকা আছে, সব ঠিক আছে, তাহলে শুধু Canada না, পৃথিবীর কোনো দেশেই আপনার ভিজিট ভিসার জন্য কোনো প্রবলেম হবে না। কিন্তু আমাদের দেশের এজেন্সিগুলো সামান্য কিছু টাকার জন্য, সামান্য কিছু টাকার লোভে আপনার এই পাসপোর্টটাকে নষ্ট করে দিচ্ছে। এখন কানাডায় যে জিনিসটা হচ্ছে, ভিজিট ভিসা আপনি কানাডায় যদি ভিজিট ভিসাটা যদি আপনি পেয়ে যাচ্ছে পেয়ে যান, কিন্তু এরপরে প্রবলেম যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ইমিগ্রেশনে আপনি যখন ফেস করবেন, ইমিগ্রেশন যখন ফেস করবেন, তখন তারা বুঝে ফেলে যে আপনার এই ডকুমেন্টটা ফেক নাকি আপনার এই ডকুমেন্টটা জেনুইন। তখনই আপনাকে দুইটা জিনিস বলে, একটা হচ্ছে হয় আপনার ভিসাটা ক্যান্সেল করে দিবে, আর না হয় আপনাকে অ্যাসাইলাম ক্লেম করতে বলবে। এখন অ্যাসাইলাম অ্যাসাইলামটা যে আপনি ক্লেম করবেন, ক্লেম করা মানে হচ্ছে আপনি হচ্ছেন অ্যাসাইলাম সিকার, আপনি কিন্তু এখনও অ্যাসাইলামটা পান নাই। এরপরে কিন্তু আপনার একটা বিপত্তি ঘটে, সেটা কি, অ্যাসাইলাম ক্লেম করার পরে আপনি কানাডায় ঢুকলেন, ঢুকে তারপর আপনাকে কি করতে হবে, আপনাকে সলিসিটার নিতে হবে। অর্থাৎ সলিসিটার আপনার জন্য একটা কেস সাজাবে, সাজিয়ে এটা কোর্টে কেসটা তুলবে। সে পর্যন্ত আপনার যে যেটুকু সময় লাগবে এই প্রক্রিয়ার জন্য, ওইটুকু সময় আপনার নিজের টাকা পয়সা যা কিছু আছে সব কিছু খরচ করতে হবে, বাসা ভাড়া দিতে হবে। এরপরে কোর্টে ওঠার পরে কোর্টে এটা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সমস্ত খরচ আপনাকে বিয়ার করা লাগবে।
তারপরে যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে হয়তো আপনি কেসটা পেতে পারেন, জিততে পারেন। যদি কেস উইন করেন তাহলে আপনার গভর্নমেন্টের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। কিন্তু আপনি যদি কেসে যদি উইন না করেন তাহলে কিন্তু আপনাকে আবার দেশে পাঠিয়ে দিবে। তাহলে কি হলো, এক হলো আপনি এখানে এজেন্সিকে প্রায় দশ দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, পাঁচ লাখ যার থেকে যে যেভাবে নিতে পারে এই টাকাগুলো দিয়ে আপনি Canada যাচ্ছেন। আবার ওখানে গিয়ে আবার আপনার দেখা গেছে দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করলেন, খরচ করে আপনি Canada থেকে ফেরত চলে আসলেন। তাহলে লাভ হলো কি, আপনার অনেক আর্থিকভাবে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হলেন। কিন্তু আপনি যদি মনে করেন যে সত্যিকার অর্থে আপনি Canada যেতে চান বা আমেরিকা যেতে চান, তাহলে এই দশ পনেরো লাখ বিশ লাখ টাকা যেটা আপনি বাজেট করলেন, এখান থেকে আপনি নিজের জন্য অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার টাকা নিজের পিছনে খরচ করেন, কিছু দক্ষতা অর্জন করেন, ভালো করে ইংলিশটা শিখুন, কথা বলাটা শিখুন, লিসেনিং পাওয়ারটা বাড়ান। তারপরে তাহলে একটা কিছু আপনার কী ধরনের কাজ আপনি ওখানে গেলে করতে পারেন সেই কাজগুলোর উপরে একটা দক্ষতা অর্জন করেন, তাহলে দেখবেন যে আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করে, কোনো এজেন্সি লাগবে না, নিজে নিজে অ্যাপ্লাই করে আপনি Canada যেতে পারবেন। এটা কোনো প্রবলেম না। যদি আপনার সব কিছু জেনুইন হয়, Canada সরকার না, তার বাবাও যদি থাকে তো আপনাকে ভিসা দিবে, এটা কোনো প্রবলেম না। আমার পরিচিত অনেকে এরকম ভিসা পেয়েছে, পাঁচ বছর না দশ বছরও তাদেরকে ভিজিট ভিসা দিয়েছে, তারপরে তারা ওখানে গিয়েছে, কোনো সমস্যা নাই। ইমিগ্রেশনের লোকরা আপনার সাথে দুই মিনিট কথা বললে বুঝতে পারে যে আপনি জেনুইন নাকি জেনুইন না। Canada থেকে ইনভাইটেশন এনে আপনার ভিসাটা করায় দিল, কিন্তু তারা এই যে এই একজনে ইউটিউবের মধ্যে ইউটিউবে একটা সাক্ষাৎকারে বলতেছে যে তাকে এই ইমিগ্রেশনে জিজ্ঞেস করলো যে তোমার ডকুমেন্টগুলো তো ফেক, তুমি তো ফেক ডকুমেন্ট দিয়ে এখানে আসছো। সে বলছে না, আমার ইনভাইটেশন আছে। ঠিক আছে, তা যে তোমাকে ইনভাইট করছে তাকে ফোন দাও। তো ও বলছে আমি কীভাবে ফোন দেবো, আপনার মোবাইল দিয়ে তাকে ফোন দেন। সে ওই অফিসার তার মোবাইল দিয়ে ফোন অনেকবার দিয়েছে, কিন্তু সে ফোন রিসিভ করে না। That means যে অফিসার জানে যে আপনার ডকুমেন্টগুলো ফেক। এখন এই ফেক ডকুমেন্ট দিয়ে আপনি কেন যাবেন? এই এজেন্সিগুলো, একটা এজেন্সির আপনার মতো এরকম আরও পনেরো বিশ জন তিরিশ জন বা চল্লিশ জন লোককে সেম ডকুমেন্ট দিয়ে আপনাকে পাঠাচ্ছে, আপনাদেরকে পাঠাচ্ছে। তাহলে ইমিগ্রেশন অফিসাররা যখন আপনার সাথে কথা বলে তখনই বুঝতে পারে যে আসলে আপনার এই ডকুমেন্টগুলো ফেক। তখন আপনার কাছে দুইটা অপশন রাখে, সেটা হচ্ছে হয় আপনাকে অ্যাসাইলাম ক্লেম করতে বলবে, না হয় আপনার ভিসা ক্যান্সেল করে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। আর যদি জেনুইন থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনাকে তারা welcome করবে। তো এই তথ্যটি আপনারা যত বেশি পারুন যত বেশি পারেন আপনারা শেয়ার করুন, যাতে আপনাদের পরিচিত সবাই উপকৃত হয়, যাতে এজেন্সির কথায় বা তাদের মনোমুগ্ধকর কথায় বিপদগ্রস্ত না হয়, নিজেদের টাকা পয়সা যাতে খরচ না করে, বরং এখান থেকে কিছু টাকা দিয়ে নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করেন। স্কিল স্কিল ডেভেলপমেন্ট করার পরে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেন, কোনো এজেন্সিতে যাওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।